বন্ধু।
হ্যাঁ, কি হইছে?
এমনি কথা কস কি? তুই একটু সুন্দর করে কথা ক।
তুই কি আমার বউ লাগস যে তোর লগে মিঠা মিঠা করে কথা কমু?
একটু সুন্দর করে কথা কস না, মনটা তো বালা না।
তোর মনের আবার কি হইলো?
বালা না রে, বালা না, বালা না।
আরে বালানা তো বুঝছি, না হইছেটা কি?
তুই রোজা রাখছ?
হ, রাখছি।
আমিও তো রাখছি।
তো রাখছ তো হইছে, আর কি?
মনটা যে বালা না।
মনটা বালানো না আমি কিনতাম।
তুই কি রসনে?
আমি অনেক খারই রইছি।
আমি তো বইয়া রইছি।
তো বই রইছি, বই হই থাক, আমার জানাস কীর্তি।
ওই যে বালা না।
কি বালানা?
মনটা বালা না।
আবার কয় মনটা বালানা? তোর মনটা বালানা, আমার কোস কীর্তি বারবার।
সারাদিন বাসার ভিতরে বই রইছি, একটু বাড়িছি না।
তাহলে বাইরস নাই, অনে বাইরো, বাইরে গিয়ে আডাডি কর।
আডাডি করতে ভাল লাগে না।
কি লিগা ভাল লাগে না?
শরীরটা বালা না।
শরীরটা বালানা আবার কি লিগা?
মনটা যে বালা না।
হাইজলামি লাগা রাখছো তানো? হ্যাঁ, কুম্বালাতে কইতাছে মনটা বালানা, মনটা বালানা। আমার কইলে মনে মন মেজাজ বালানা, তোর লাগলে মুখটা সিলাই দিমু।
বাসায় বিনি।
তোর বাসায় গিয়ে ওই তোর মুখটা শিলামু।
আর সময় জিলাপি আনিস।
হুম, জিলাপি আনবো, তোর লাগে শটকন আনবো।
রেশমি জিলাপি।
আবার কয় রেশমি জিলাপি? তোর কইছি না তোর লাগে আমি শটকন আনবো।
তুই আমার শটকনা দিবি?
হ, তোরে শটকনা দিমু।
পারতি না তো।
পারতাম না কি লিগা?
পারতি না রে, পারতি না, পারতি না।
আরে পারতাম না কি লিগা?
মনটা যায় বালা না।
দূর বেড়া।